সকল সরকারি চাকরিজীবীদের জন্য দারুণ সুখবর নতুন পে স্কেল হতে যাচ্ছে দুই এর নতুন অর্থ বছরেই এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করে আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে প্রিয় ভিউয়ার্স আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন তাহলে শুরু করা যাক অনেকদিন যাবৎ বিভিন্ন সরকারি চাকরিজীবীরা পে স্কেল বাড়ানোর দাবি জানিয়েছে কিন্তু প্রতিবারে সরকার পে স্কেল বাড়ানো না করে দিয়েছেন কিছুদিন আগে খবরে পাওয়া গেছে দুই সালে বাংলাদেশ সরকার নতুন করে পে স্কেল বাড়ানোর ঘোষণা দিয়েছেন এতে করে বিভিন্ন সরকারি চাকরিজীবীরা পঁচিশ পার্সেন্ট পর্যন্ত বেতন বাড়ানোর দাবি জানিয়েছে এখনো সঠিকভাবে উল্লেখ করে দেয়নি কত পার্সেন্ট পে স্কেল বাড়ানো হবে গত দুই সালে সরকার ঘোষিত নতুন পে স্কেল দিয়েছিলেন গত কিছুদিন আগে থেকেই বিভিন্ন সরকারি চাকরিজীবী লোকেরা তাদের প্রেস ক্লাবের সামনে পে স্কেল বাড়ানোর দাবি তুলেছিলেন এবছর দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আবার নতুন স্কেল বাড়ানোর ঘোষণা হয়েছে সরকারি চাকরিজীবীরা নতুন পে স্কেলের আশায় রয়েছেন গত কিছুদিন ধরে নিউজ থেকে জানা গেছে সরকার নতুন পে স্কেল নতুন নির্দেশনা দিয়েছেন কিছু নিউজ পাওয়া গেছে নতুন অত বছরে বিশ শতাংশ ভাতা বাড়তে পারে বলে আশঙ্কা করছেন আবার অনেকেই পঁচিশ পার্সেন্ট পর্যন্ত বেতন বাড়তে পারে বলে ধারণা করছেন নতুন দুই হাজার চব্বিশ অত বছরে কত তারিখে পে স্কেল বাড়তে পারে এই তথ্য এখনও জানা যায়নি প্রায় বিভিন্ন নিউজের মাধ্যমে শোনা যাচ্ছে নতুন করে নতুন পে স্কেল ঘোষণা করা হবে কারণ বিভিন্ন সরকারি চাকরিজীবীরা তারা সরকারের কাছে পে স্কেল বাড়ানোর আবেদন করতেছেন এবং প্রেস ক্লাবের সামনে আন্দোলন শুরু করেছেন এই আন্দোলনের উপর ভিত্তি করে সরকার নতুন করে পে স্কেল বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন নতুন পে স্কেল সরকারি চাকরিজীবীরা তারা অনেকগুলো স্বার্থ উল্লেখ করেছেন এক নম্বরে বলা হচ্ছে উনিশশো সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষণা অনুযায়ী দশটি ধাপে বেতন স্কেল নির্ধারণ করতে হবে পেনশন এক টাকার পরিবর্তে পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে পে নির্ধারণ করার সময় পে কমিশন কর্মচারী রাখতে হবে সিলেকশন গ্রেড টাইম স্কেল বেতন জ্যেষ্ঠতা গ্র্যাচুইটি নব্বই শতাংশ এর পরিবর্তে একশো শতাংশ নির্ধারণ করতে হবে এখন দেখে নেওয়া যাক নবম পে ঘোষণার প্রস্তুতি কিভাবে নিচ্ছে সরকার নতুন নিয়মে সরকার নবম পে বাড়ানোর পরিকল্পনা করতেছেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর কিছুদিন আগে নতুন করে নতুন পে নিয়ে সর্বশেষ ঘোষণা করতেছেন চলতি অর্থবছরে বছরে নতুন পে স্কেল ঘোষণা করার কথা বলেছিলেন জাতীয় নির্বাচন হওয়ার আগে পে স্কেল বাড়ানোর দাবি ঘোষণা উঠেছিল কিন্তু সরকার ঘোষিত দুই হাজার তেইশ চব্বিশ বছরে নতুন পে স্কেল ঘোষণা করবেন বলে সর্বশেষ তথ্য জানা গেছে আপনারা যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তারা নতুন পে স্কেলের আশায় রয়েছেন কারণ বাংলাদেশে বর্তমান বিভিন্ন জিনিসের দাম উদ্ধগতি হয়েছে এই কারণে এই নতুন বেতন স্কেল অর্থাৎ নবম পে স্কেল বাড়ানোর দাবি করছে সরকারি চাকরিজীবীরা এদিকে আরেকটি সংবাদে বলা হচ্ছে অবশেষে নবম জাতীয় বেতন স্কেল চালু করা হচ্ছে এবং এ নিয়ে বিভিন্ন সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা কি ভাবছেন আমরা একটা গ্রুপ দেখতে পাচ্ছি বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদ সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন নবম পে স্কেল নিয়ে তারা বিভিন্ন রকম কথা বলছে যেমন একজন লিখছেন নবম পে স্কেল ঘোষণা চাই আর একজন বলছে দুই সালে অষ্টম পে স্কেল দেওয়ার সময় রমজানে ষাট টাকাতে এক কেজি খেজুর জুতো এখন এক কেজি খেজুর চারশো ষাট টাকা নবম পে স্কেল কত দূর সরকারি দপ্তরে দুর্নীতি বন্ধ হলে বড় বড় কর্মকর্তা মহোদয়রা পে জন্য পাগল হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত এবং আর একজন বলছেন নষ্টম পে স্কেল এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের সাথে বেইমানি করেছিল যার ফলে আমরা ভোগ করতেছি নবম পেস্কেল জরুরি প্রয়োজন তারপর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সবচেয়ে অবহেলিত এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি কর্মচারী পরিষদ সরকারি লোকজন শুধু দু মুঠো ডাল ভাত খেয়ে জীবন বাঁচাতে চায় মাছ মাংস তো বিলাসিতা তাও দিতে ব্যর্থ হচ্ছে সরকার সরকারি কর্মচারীরা দিনে টিফিন ভাতা পায় ছয় টাকা আর ব্যাংকাররা পায় দুশো টাকা বঙ্গবন্ধু বেঁচে থাকলে হয়তো এই বৈষম্য থাকতো না সরকারি কর্মচারীরা যেন এদেশে একটা রোহিঙ্গা হিসেবে কাজ করছে আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্কিনে ছোট কর্মচারীদের বুক কষ্ট আর কথা জানি সবাই এড়িয়ে যাবে আর কত চুপ থাকতে হবে ছোট কর্মচারীরা কত সহ্য করবে কর্মরত কাজ করতে গিয়ে প্রতিবন্ধী হওয়ার কারণে আজ যার অনেক সুযোগ সুবিধা পাওয়ার কথা তার জীবন কাটছে কষ্ট যন্ত্রণার মধ্য দিয়ে আজ নিজেকে অনেকটাই গর্বিত মনে হচ্ছে একজন জেলা প্রশাসক এতটা ধয়ালু হতে পারে আমার মতো একজন প্রতিবন্ধীকে দেখার সাথে সাথেই সে আমার পাশে দাঁড়ানোর জন্য তার সামর্থ্য অনুযায়ী আমাকে সহযোগিতা করেছে কিন্তু আমি একজন ফায়ার সার্ভিস কর্মী হিসেবে কর্তব্যরত কাজ করতে গিয়ে দুই সালে ফেব্রুয়ারি মাসে তিন তারিখ রাত একটা তিরিশে ভয়াবহ অগ্নিকাণ্ড লাগে ওয়াল্টন হাইটেক পার্কে সেখানে জীবনে ঝুঁকি নিয়ে কাজ করতে গিয়ে পরীগে মেরুধন্ডা ভেঙে যায় তারপর বিনা চিকিৎসায় আমাকে দীর্ঘদিন বিছানায় সটফট করতে হয়েছে চিকিৎসার অর্থ জোগাড় করতে পারেনি তখন আমার পাশে কেউ সেভাবে এগিয়ে আসেনি শুধু আমি কিছু যে বিছানার থেকে আমার এমন একটা পর্যায় আমি তখন ছিলাম যে বিছানার থেকে আমি একটি ভিডিও ধারণ করি সকলের সহযোগিতায় সে ভিডিওটি ছড়িয়ে যায় তখন একটু খোঁজ নেয় কিন্তু খোঁজ নেওয়ার পর আমার আমাকে তো চিকিৎসার কোনো আর্থিক সহযোগিতা করেনি আমাদের ওয়েলফেয়ার কল্যাণ ট্রাস্ট রয়েছে সেখান থেকেও আমাকে কোনো সহযোগিতা আমাকে করা হয়নি আজ এত বড় ত্যাগ স্বীকার করে দেশের একজন নাগরিক হিসাবে ফায়ার কর্মী হিসেবে আমি বর্তমানে অনেকটা কষ্টে জীবনযাপন করছি কিন্তু আমার এই বয়সে বাকি যে দিনগুলো দীর্ঘ সময় পরে রয়েছে চারটি বাচ্চা পরিবার নিয়ে আমার চলাটা অনেকটাই কষ্টকর হয়ে দাঁড়িয়েছে সেই ক্ষেত্রে আমি যদি কোনো এত বড় কাজ করার পর যে পদক পদক পদকও আমাকে দেওয়া হয়নি আমাকে কোনো যেমন কি অর্থ দিয়ে আমাকে আহ যদি যদি আমাকে অর্থ দিত যে তোমাকে চলার জন্য দেওয়া হলো তাহলেও আমি অনেকটা খুশি হতাম কিন্তু সেই অনেকটা কষ্টের মধ্যে অনেকটা হতাশাগ্রস্তের মধ্যে যখন জেলা প্রশাসক মহোদয় আমার এই করোনা অবস্থা দেখে আমাকে সহজে হাত বাড়ালো তখন নিজের সেই কষ্টটা কিছুটা সময়ের জন্য আহ লাঘব হলো আসলে এত বড় ত্যাগ শুধু আমি নয় আমাদের মতো যারা রয়েছে তারা সবসময় ত্যাগ স্বীকার করে কিন্তু যখন দুর্ঘটনার শিকার হয় তখন সেভাবে খোঁজ রাখে না নিজের টাকা দিয়ে সবকিছু চিকিৎসা সবকিছু করতে হয় আজকে দেশ জাতির করলে এত বড় ত্যাগ স্বীকার করে আজ ধুকে ধুকে আমাকে মরতে হচ্ছে এই কি একজন সৈনিকের জীবন হতে পারে বিষয়টি আমি অনেক চেষ্টা করেছি অনেক আকতি মিনতি করেছি যে আমাকে সহযোগিতা করা হোক কিন্তু আমাকে সহযোগিতা করা হয়নি আমাকে পুরস্কার দিয়েছে রাষ্ট্রীয় পুরস্কার অল্প বয়সে আমাকে অক্ষম জনিত কারণে অকাজা লোক হিসাবে আমাকে ছাটাই করে দেওয়া হয়েছে আর সে ছাঁটাই করে দিতে গিয়ে আমাকে কি আমাদের ওয়েলফেয়ার কল্যাণটা সেখান থেকে কি আমি আর্থিক সহযোগিতা পেতে পেতে পারি না আর সেখান থেকে কি আমাকে আমার জীবন চলার জন্য আমাকে সহযোগিতা আজ যদি আমি অফিসার থাকতাম বড় উদ্বোধন কর্মকর্তা থাকতাম ঠিকই তাহলে আমার সবকিছুই সব ব্যবস্থা হতো কিন্তু গরব কর্মচারী সবকিছুই করবে জীবনে ঝুঁকি নিবে মারাও যাবে কিন্তু সে গরিব কর্মচারীর খুশ বর্তমান সময়ে কেউ নিতে চায় না বিষয়টি আমার হৃদয়টাকে ভেঙে দিয়েছে আজ ধুকে ধুকে মরতেছে যে এত বড় ত্যাগ শিকার করে আজ কষ্টে জীবন যাপন করতে হচ্ছে আমাকে এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবী ভাই বোনেরা এখানে আমরা একজনের বক্তব্য দেখছি বক্তব্যের শিরোনামে তিনি বলছেন আগামী প্রত্যাশা এবং কর্মসূচি নিয়ে সকল সংগঠনের নেতৃবৃন্দ এগারো থেকে বিশতম তম গ্রেডের সকল চাকরিজীবীদের কাছে বিনীত অনুরোধ তিনি আন্দোলনের কথা প্রসঙ্গে এই সব বলছেন এরপর আমরা দেখতে পাচ্ছি আয়ুফ আলী নামে একজন ব্যক্তি তিনি লিখেছেন দুই হাজার পনেরো সালে পেএসকে অনুযায়ী তেরোতম গ্রেডে যোগদান করে একজন চাকরিজীবী সর্বমোট সতেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা বেতন পেত বর্তমানে দুই হাজার চব্বিশ সালে এসেও তেরোতম গ্রেডের যদি একজন কর্মচারী যোগদান করে তাহলে সে সতেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকায় বেতন পাবেন অর্থাৎ নয় বছরে বেসিক এক টাকাও বৃদ্ধি হয়নি কিন্তু গত নয় বছরে দ্রব্যমূল্যের মূল্য কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে নতুন যোগদান করে যে বেতন দুই সালে পাওয়া যেত দুই সালে যোগদান করেও সেই একই বেতন পাচ্ছে আমাদের সবার এটাই মনে হলেও আসলে পরিস্থিতি আরও ভয়াবহ দুই সালে ডলারের দাম ছিল সাতাত্তর টাকা অর্থাৎ দুই সালের তেরোতম গ্রেডের একজন চাকরিজীবী দুইশো ডলার বেতন পেত কিন্তু দুই চব্বিশ সালে তেরোতম গ্রেডে যোগদান করে একই বেতন পেলেও ডলার হিসাবে সে পাচ্ছে একশো ষাট ডলার সেই হিসাবে বর্তমান যোগদান করে সাল থেকে থেকে অর্থাৎ ডলার কম বেতন পাচ্ছে টাকার অঙ্কে যা টাকা গত নয় বছরের প্রত্যেক কর্মচারী বেতন কমেছে বর্তমান একজন দিনমজুরের বেতন সাতশো থেকে এক হাজার টাকা এবং তারও বেশি আর রুহুল আমিন চৌধুরী নামে একজন ব্যক্তি তিনি লিখেছেন এক থেকে নবম পে স্কেলের ব্যবধান এবং ইনক্রিমেন্ট ফাইভ পার্সেন্ট সুবিধার মতো বৈষম্যহীন বেতন স্কেল প্রণয়ন করে মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় অর্থমন্ত্রী বরাবরে পেশ করুন পত্রিকা এবং সামাজিক গণমাধ্যমে প্রচার করে ব্যাপক জনমত গঠন করুন তারপর কলম বিরতি শুরু করুন আন্দোলন এবং সংগ্রাম ছাড়া কোনো দাবি আদায় হয়নি কোনো দেশে কোনো দিন এরপর টফেল আহমেদ এফপিআই নামে একজন ব্যক্তি তিনি লিখেছেন ঘুষখোরদের পে স্কেলে দরকার নেই আমাদের পে স্কেলে দরকার আছে এবার একযোগে কর্মবিরতি দেয়া হোক এরপর আরেকজন লিখেছেন স্বল্প বেতনে চাকরি করে মাসের পনেরো দিন না যেতেই বেতনের টাকা শেষ হয়ে যায় তাই অনতি বিলম্বে নবম জাতীয় পে স্কেল ঘোষণা করা হোক আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে প্রমা চাইসাম নামে একজন ব্যক্তি তিনি লিখেছেন এদেশে যারা চাকরি করে তাদের বেতন বাড়ে না কমে আসুন হিসাব করি দুই হাজার পনেরো সালে বাংলাদেশের সর্বনিম্ন বেতন করা হয় মাসিক আট হাজার দুইশো পঞ্চাশ টাকা তখন ডলারের দাম ছিল সাতাত্তর টাকা তাহলে মাসিক একশো সাত দশমিক এক চার ডলার বেতন দিত এ সরকার দুই সালে এসেও বাংলাদেশের সর্বনিম্ন বেতন মাসিক আট হাজার দুইশো পঞ্চাশ টাকা তাহলে এখন এক ডলার বেতন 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 দেয় সরকার আপনার আপনার বছর বছর এদেশে বাড়ে না কমে এটাই সত্য আমরা নতুন স্কেল চাইব না যদি দ্রব্যমূল্য দুই হাজার পনেরো সালের জায়গায় নিয়ে যায় আর একজন লিখেছেন সকলের দাবি একটাই পেটে ক্ষুদা দ্রুত নবম পে স্কেল দেওয়া হোক কে কে চান তারা শেয়ার করুন কমেন্ট করুন আমাদের এই ভিডিওটি আমরা আর পাচ্ছি না এগারো থেকে বিশতম গ্রেডের লোকজনেরা হয়তো পেস্কেল দিন নতুবা আমাদের জন্য আলাদা করে বাজার সৃষ্টি করুন যেখান থেকে আপনাদের বেতন নির্ধারণ করার সময়ের দামে জিনিসপত্র কিনতে পারি এখানে আরেকজনের একটা পোস্ট আমরা দেখতে পাচ্ছি যাদের বাড়তি আয় নেই তারা হাড়ে হাড়ে টের পাচ্ছি সরকারি চাকরি কাকে বলে কত প্রকার এবং কি কি এমন একটি বক্তব্য আমরা শুনতে পাচ্ছি এখানে আরেকটি পোস্ট আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন দ্রব্যমূল্যের বিষয়ে কথা বলা হচ্ছে বলা হচ্ছে রমজান মাস আসলে আগুন লাগে তরমুজের বাজারে আমরাই পারি সিন্ডিকেট ভেঙে দিতে বেশি দাম থাকলে তরমুজ কেনা আপাতত বন্ধ রাখি এবং আগামী বছর নিজেই চাষ করতে জেনে রাখি টবে তরমুজ চাষ পদ্ধতি এখানে ডিবিসি নিউজের একটা সংবাদ প্রতিবেদন প্রকাশ করার দেখতে পাচ্ছি এবং নিউজের শিরোনামে এখানে বলা হচ্ছে আসন্ন ঈদের ঈদ ফিতরে পূর্ণাঙ্গ উৎসব ভাতা প্রদান এবং শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের জন্য আসন্ন বাজেটে শিক্ষাখাতে খাতে পর্যাপ্ত অর্থ বরাদ্দের দাবিতে স্বাধীনতা শিক্ষক পরিষদ ফেডারেশনের উদ্যোগে আগামী ১৬ মার্চ দুই হাজার চব্বিশ ইং শনিবার সকাল এগারো ঘটিকায় জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খা মিলনায়তনের তলায় এক সংবাদ সম্মেলনে আয়োজন করা হয় উক্ত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পেশ এবং ফেডারেশনের পক্ষ থেকে আট দাবি উপস্থাপন করেন স্বাধীনতা শিক্ষক কর্মচারী ফেডারেশনের প্রধান সমন্বয়কারী অধ্যক্ষ মোহাম্মদ সাজান আলম সাজু এমপি আমরা স্ক্রিনে সেই বক্তব্যটি শুনতে পাচ্ছি এরপর আরেকটি আমরা নিউজ দেখতে পাচ্ছি নিউজের শিরোনামে বলা হচ্ছে দুই হাজার পনেরো সালের পিএসকেল ছিল শুভঙ্করের ফাঁকি এই এক হাজার টাকা প্রণোদনা তেমন শুভঙ্করের ফাঁকি এখানে আরেকটি আমরা পোস্ট দেখতে পাচ্ছি ইমতিয়াজ আমি নামে একজন ব্যক্তি তিনি শেয়ার করেছেন এখানে বলা হচ্ছে একই দেশ একই আইন তবু সচিবালয়ে এরকম নিয়োগ বিধি বাইরে অন্যরকম এটা মেনে নেওয়া যায় না আমরা শুনতে শুনতে পাচ্ছি আপনারা যেটা বাসুদেব দাস নামে তিনি লিখেছেন কাকে বলবো দুঃখের কথা সবাই বলে সরকারি চাকরি করে আবার অভাব কিসের এদিকে মাসের বিশ তারিখের পর পকেটের অবস্থা মরুভূমির বালুর মতো না বুঝে আপন লোক বন্ধু বান্ধব না বুঝে আমাদের সরকার এখানে আরেকটি পোস্ট আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যদি পে স্কেল না দেওয়া হয় আমাদের চলার কোনো গতি নেই আমরা সরকারি কর্মচারীরা খুবই সমস্যায় আছি এবং এটি লিখেছেন লুৎফর রহমান আমরা পোস্টে একটু দেখতে পাচ্ছি তো এইভাবে আমরা যদি দেখি ফেসবুকের পাতায় পাতায় নবম পে স্কেলের দাবি এবং দ্রব্যমূল্যের উর্ধ্বতি সেই সঙ্গে এগারো থেকে বিশতম গ্রেড সহ সরকারি চাকরিজীবীদের হাহাকার তো এই মুহূর্তে নবম স্কেল ঘোষণা করার সরকারের জন্য খুবই অত্যাবশ্যক হয়ে দাঁড়িয়েছে এবং সেই সঙ্গে কর্মচারীরা তাদের দরিদ্রতা থেকে অনেকটাই মুক্তি পাবে আর যদি নবম না করা হয় কিংবা বর্তমান বাজার মূল্যের সঙ্গে বেতন যদি সমন্বয় করা না হয় তাহলে সরকারি কর্মচারীদের জন্য হবে সবচেয়ে একটি ভয়ঙ্কর সময় আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন দেখা হবে অন্য কোনো ভিডিও সে পর্যন্ত সবাই ভালো থাকবেন